বিশ্ব ইজতেমার মাঠটা এত বড় যে এইখানে শুধুমাত্র লোকজনের বাথরুম ওয়াশের জন্য, মানে প্রস্রাব পায়খানার জন্য 100-র উপরে শুধুমাত্র টয়লেট, মানে বড় বিল্ডিং রয়েছে। আর এক একটা বিল্ডিংয়ের ভিতরে কয়েকশো কইরা মানে টয়লেটের ব্যবস্থা আছে এক একটা বিল্ডিংয়ের ভিতরে। অথচ এতগুলো টয়লেট থাকার পরেও অনেক সময় মানুষের 24 ঘন্টা জ্যাম লেগে থাকে। এই মাঠটা এত পরিমাণে বড়, আর যে এই যে ই করলা, এই পুকুর, ছোট ছোট পুকুরের মতো, এগুলো হচ্ছে আপনার এই অজু করে, গোসল করে এখান থেকে পানি, মানে পানি যাদের যাদের পানি লাগে, যে কোনো এই যে যে কোনো দরকারের জন্য এখান থেকে নতুন পানি দেওয়া হয়। নতুন পানি দেয়, এখান থেকে সবাই পানি মানে ব্যবহার করে। এগুলো হচ্ছে বাথরুমের টয়লেট, এই বিল্ডিং। এই মাঠের চতুর্পাশেই এই যে বড় বড় এগুলা বিল্ডিং রয়েছে। এই এখানে যারা আসে ইবাদতের জন্য, তাদের জন্য এই টয়লেটের ব্যবস্থা। তারপরে এই মাঠটা অনেকটাই বড়, আসলেও না দেখলে বিশ্বাস করার মতো না। এই মাঠটা এই একসাথে প্রায়, আমার যতদূর ধারণা, প্রায় 10 লক্ষ মানুষের মানে এখানে সমাবেশ ঘটে। এই তারপরেও এত ব্যবস্থা থাকার পরেও অনেক সময় মানে মানুষের জায়গা দেওয়া যায় না।